আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি শফিউল আলম জুয়েল, মানিকগঞ্জ জেলা সাটুরিয়া উপজেলার 2 নং দিঘুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাবে, সে ধারাবাহিকতায় আমাদের সাটুরিয়া উপজেলায় 9টি ইউনিয়নে, বিশেষ করে দিঘুলিয়া ইউনিয়নে প্রত্যেকটি গ্রাম মহল্লায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভীষণ ভীষণ এই ডিজিটাল যুগে ব্যাপক উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। আমাদের প্রিয় নেতা আলহাজ জাহেদ মালেক স্বপন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, শেখ হাসিনা অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত নাম। তিনি সাটুরিয়া উপজেলায় এবং মানিকগঞ্জ সদরের ওনার 16টা নির্বাচনী এরিয়ায়, বিশেষ করে সাটুরিয়া দিঘুলিয়া ইউনিয়নে ব্যাপক উন্নয়ন সাধন করেছেন। আমাদের দিঘুলিয়া ইউনিয়নে একটি হাই স্কুল, একটি কলেজ, মাদ্রাসা, এরকম কোনো প্রতিষ্ঠান, হাটবাজার ছিল না। আমাদের প্রিয় নেতা আলহাজ জাহেদ মালেক স্বপন তার বাবার নাম কর্নেল মালেক উচ্চ বিদ্যালয় তৈরি করে একটা কলঙ্কমুক্ত ইউনিয়ন করেছেন। আর আমরা নেতাকর্মীরা ইউনিয়নের জনগণের সুবিধার জন্য, উন্নয়নের জন্য ওনাকে যা বলি ইনশাল্লাহ উনি সেই কাজগুলো করে। যে কারণে আমাদের ইউনিয়নে এই ব্যাপক পাকা রাস্তা, ব্রিজ, কালভার্ট আর শতভাগ বিদ্যুতের ব্যবস্থা উনি করেছেন। দরিদ্রদের মাঝে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা সহ 100 দিনের কর্মসূচির মাধ্যমে রাস্তা উন্নয়ন, ছাত্রদের মাঝে উপবৃত্তি প্রদান, 10 টাকা কেজি চাউল, বছরের জন্য একটি করে কার্ড, সব মিলিয়ে যোগ করলে দেখা যাবে আমাদের প্রতিটি গ্রামেরই যারা গরিব দুঃখী অসহায় মানুষ কেউ কিছু না কিছু করে পাচ্ছে। যে কারণে যে ভিজিএফ চাউল, ভিজিডি চাউল দিতে আমাদের তেমন সমস্যা হচ্ছে না।